নমস্কার। ঠাকুর, মা, স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজের বলা রাজা মহারাজের জীবনের একটি ঘটনা দিয়ে শুরু করব। রাজা মহারাজ ঠাকুরের মতোই ছিলেন আনন্দময় পুরুষ। ঠাকুরের মানসপুত্র স্বামী ব্রহ্মানন্দের মধ্যে সেই মজায় ভরপুর ব্যক্তিত্বটি মাঝে মধ্যেই বিশাল গম্ভীর আধ্যাত্মিকতার খোলস ছেড়ে বেরিয়ে আসত। রাজা মহারাজ তখন রয়েছেন ভুবনেশ্বর মঠে। সেখানকার একদিনের ঘটনা। কলকাতা থেকে তিনটি যুবক ভুবনেশ্বরে একটি হোটেলে উঠেছে। হোটেলের মালিকের কাছে জানতে চেয়েছে সেখানে দ্রষ্টব্য বিশেষ কি কি আছে। উত্তরে হোটেলের মালিক জানিয়েছিলেন যে এখানে এসে লোকেরা অবশ্যই দেখে কোণারকের সূর্য মন্দির, লিঙ্গরাজ মন্দির ইত্যাদি। তারপরে বলেছিলেন আর এখানে রয়েছে বেলুড় মঠ, সেখানে বিরাজ করেন বেলুড় মঠের প্রেসিডেন্ট স্বামী ব্রহ্মানন্দ। তাকে সবাই বলে রাজা মহারাজ। এদিকে মহারাজ আবার রাজা, একেবারে রাজকীয় ব্যবস্থা। প্রচুর গাছগাছালি ভর্তি বিশাল জমিজমা নিয়ে মঠ, তার মধ্যে সেবক ভক্ত নিয়ে থাকেন তিনি। বিলাস ব্যসন বলবার নয়, রূপোর থালায় খান, সোনার গড়গড়ায় তামাক টানেন ইত্যাদি। যুবকত্রয় উসখুস করছে আর ভদ্রলোকের কথার মধ্যে কথা বলতে চাইছে। ভদ্রলোক বলা শেষ করলে তারা বললে, বলেন কি মশাই, এই রকম বিলাসিতা, আপনারা কিছু বলেন না, কিছু করতে পারেন না? ভদ্রলোক বলছেন, আরে বাবা, আমরা কি করব, বিশাল বিরাট দশাশই চেহারা আর তার সব সেবক, স্বামী শঙ্করানন্দ, স্বামী নির্বাণানন্দ, আরও কত বড় বড় নন্দ সব, আমরা কি করব। তারপর সমাজের সব বড় বড় লোকেরা তাদের কাছে গিয়ে মাথা নোয়ায়, আমরা তো দাদা ছা পোষা চুনোপুঁটি। এই রকম কথা শুনে ছেলেগুলি বলছে, দাঁড়ান মশাই, আজকেই আমরা এর একটা বিহিত করে ছাড়ব। আমরা তিনজন হলাম কলকাতার দর্জিপাড়া, মুচিপাড়া আর চোরাবাগানে লোকে বলে কুখ্যাত গুন্ডা ভাদু, মনু আর পদা। বুঝলেন মশাই, আমাদের ডাকে ওখানে বাঘে গরুতে জল খায়।
আর এই সামান্য গোবেচারি সাধুদের চিট করতে পারবো না। বলেই তারা তাদের জামার আস্তিন গোটাতে গোটাতে বেরিয়ে গেল। হোটেল মালিক জয় মা ভুবনেশ্বরী, জয় বাবা লিঙ্গরাজ বলে চোখ বুজে দু হাত ওপরের দিকে তুলে প্রণাম জানালেন। এদিকে ভুবনেশ্বর মঠে সেদিন মহারাজ দারুণ মুডে রয়েছেন। সেবকদের ঘিরে বিরাট আড্ডা চলছে, জমজমাট পরিবেশ। হঠাৎ মহারাজের মধ্যে একটু ভাবের পরিবর্তন দেখা গেল। মহারাজ যেন একটু কেমন অন্যমনস্ক হয়ে গেলেন। একটু পরেই আবার মহারাজ স্বাভাবিক হয়ে বললেন, শোন, তোরা এখন আয়, একটু পরে কলকাতা থেকে আসা তিনটে ছেলে দেখা করতে আসবে, ওদের আমার কাছে পাঠিয়ে দিস। সেবকরা মহারাজের ঘর থেকে বেরিয়ে দেখে তিনটি যুবক অপেক্ষা করছে এবং তারা জানালো যে মহারাজের সঙ্গে দেখা করতেই তারা এসেছে। ওদের আর একটু অপেক্ষা করতে বলে সেবকরা একটু আড়ালে গিয়ে আলোচনা করে নিল যে এদের হাবভাব ভাবভঙ্গি তেমন সুবিধের নয়, মহারাজের কাছে পাঠানো ঠিক হবে কি? একজন চুপিসারে গিয়ে মহারাজকে সে কথা জানালো। মহারাজ ততোধিক উৎসাহের সঙ্গে তাদের তক্ষুনি পাঠাতে নির্দেশ দিলেন। তিনটি যুবককে সঙ্গে নিয়ে সেই সেবক মহারাজের ঘরে পৌঁছে দিল। দরজাটা সামান্য ভেজিয়ে দিয়ে সেবক মহারাজ বেরিয়ে এলেন। ভাবগতিক সুবিধের নয় ভেবে এবং যে কোনো রকম অপ্রীতিকর ঘটনার আশঙ্কায় সেবক মহারাজ অন্য কোথাও না গিয়ে মহারাজের ঘরের বাইরের বারান্দায় চুপচাপ বসে রইলেন। এদিকে তারা টের পাচ্ছে কথাবার্তা শুরু হয়েছে, ক্রমে আলাপ জমছে। মহারাজ ফষ্টি নষ্টি শুরু করলেন। মহারাজদের ছেলেবেলায় শোনা কলকাতার গুন্ডা ও মস্তানদের নিয়ে হাসি মশকরায় ভর্তি সব গল্প এক এক করে ছাড়ছেন, আর দেখতে দেখতে হাসির যেন ফোয়ারা বইছে। এরপরে চোর ও পকেটমারদের প্রসঙ্গ হচ্ছে। কত রকমের চোর, ছিঁচকে চোর, সিঁধেল চোর, গুলি চোর, মদ নেশা ভাঙের চোর ইত্যাদি।
পকেট মারেদের ট্রেনিং, ট্রেনিংয়ের দিনেই মাস্টার পকেটমারের পকেট কিভাবে মারল সদ্য ট্রেনিংয়ে আসা এক নবীন শিক্ষানবিশ, আবার লিডার পকেটমারের বউ বাড়িতে চুপিসারে কিভাবে তার স্বামীর পকেট মারে, এই রকম কত শত অদ্ভুত সব মজার মজার কথা হচ্ছে। আর যুবক তিনটে হাসতে হাসতে মাটিতে গড়িয়ে পড়ছে, পেটে যেন খিল ধরে যাচ্ছে, মুখ গলা সব শুকিয়ে যাচ্ছে। তাদের এরকম অবস্থা দেখে মহারাজ এক সেবককে ডাকলেন এবং ওদের জন্য ঠাকুরের প্রসাদ থেকে ফল মিষ্টি ইত্যাদি আনতে বললেন। তাদের প্রসাদ থেকে প্রচুর পরিমাণে ফল মিষ্টি জল সব তাদের দেওয়া হলো। এদিকে মহারাজকেও তামাকটা সেজে দিয়ে গেল। ধীরে ধীরে মহারাজ গড়গড়ায় একটু একটু টান টান দিচ্ছেন, আর হই হুল্লোড়ে মাতোয়ারা পরিবেশ যেন কেমন আস্তে আস্তে ভাবগম্ভীর হয়ে উঠছে। একটু পরে দেখা গেল মহারাজ আর নল টানতে পারছেন না, শুধু হাতে ধরা রয়েছে নলটি, আর ঠোঁট দুটো যেন ছুঁয়ে আছে নলটিকে। মহারাজ ভাবস্থ, গমগম করছে পরিবেশ। ছেলে তিনটি পেট পুড়ে প্রসাদ খেয়ে জল খাচ্ছে, আর অবাক বিস্ময়ে একটু আগে অতি ছেলেমানুষি ভঙ্গিতে মহারাজের হাস্যরসে ভরপুর হাবভাবের সঙ্গে এখনকার অন্তলীন মনের মানুষটিকে দেখে শ্রদ্ধায় অভিভূত হচ্ছে। কারোর মুখে কোনো কথা নেই। ধীরে ধীরে মহারাজের ভাবের উপশম হলে মহারাজ ওদের দিকে করুণা ঘন চোখে তাকিয়ে বললেন, আজ এই পর্যন্তই, এসো, তোমাদের সঙ্গে আলাপ করে খুব আনন্দ পেলাম। আমার কৈশোর কেটেছে তোমাদেরই কাছাকাছি এলাকায়, কলকাতার সিমলাপাড়ায়। তোমাদের সঙ্গে কথা বলতে শুরু করেই আমি যেন আমার ছেলেবেলার দিনগুলিতে ফিরে গেলাম। এখন এসো তোমরা, খুব আনন্দ দিলে আমায়। উপস্থিত সেবকরা তো স্তম্ভিত। ছেলে তিনটি মহারাজকে একেবারে মাটিতে গড় হয়ে প্রণাম করে বিদায় নিল। হোটেলে পৌঁছতেই হোটেল মালিক জিজ্ঞাসা করলেন, কেমন দেখলেন মশাই? উত্তরে ছেলেরা বলল, এতদিন আপনারা শুধু শুনেছেন, দেখেননি তাকে, একবার দেখে আসবেন তাকে। আনন্দময় বালক, রসময় পুরুষ, এর মতো আনন্দ দিতে এখনো আমরা কাউকে দেখিনি, হয়তোবা আর কখনো দেখবও না।
আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি আপনাদের এইরকমই কিছু ঘটনা শোনাব। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।